উপস্থিত হবেন। আপনারা জানেন, আমরা আজকে এই মিটিংটা করার আগে চারটে জায়গা আমরা সিলেক্ট করেছিলাম। আমরা এই ওয়াকাফের বিরুদ্ধে প্রতিবাদ সভা করার জন্য খড়মপুরের যে কাউসার মার্কেট আছে, সেই মার্কেটের পারমিশনের জন্য পারমিশন নিয়ে আমরা থানায় চিঠি করেছিলাম। থানা থেকে আমরা পারমিশনও পেয়েছিলাম যে আমরা কাউসার মার্কেটে এই প্রতিবাদ সভাটা করব। কিন্তু কাউসার মার্কেটে প্রতিবাদ সভাটা না করে আমরা আজকে এখানে কেন করছি? কাউসার মার্কেটের যে প্রতিবাদ সভা হবার কথা ছিল আমাদের, যে জমির ওপরে, যে জায়গার ওপরে যে হবার প্রতিবাদ সভাটা হবার কথা ছিল, শাসক দলের পক্ষ থেকে সেই জমি মালিককে হুমকি দেওয়া হয় এবং এ কথাও আমার কানে এসছে যে কাউসার মার্কেট উড়িয়ে দেব। আমি প্রশাসনকে অনুরোধ করব, আপনারা অবিলম্বে সেই সব শাসক দলের নেতৃত্ব যারা আছেন, যারা আইএসএফ এর প্রোগ্রাম করার জন্য কাউসার মার্কেট উড়িয়ে দিচ্ছিলেন, প্রশাসন অবিলম্বে তাদের বাড়ি সার্চ করুন। তাদের বাড়িতে মনে হয় বোমা মজুত আছে। আমরা চাই স্বচ্ছ বাংলা গড়ে উঠুক, সন্ত্রাসী বাংলা নয়। আমরা শুধুমাত্র শান্তি বজায় রাখার কারণে নওশাদ সিদ্দিকী ভাইজান বারবার আমাদেরকে শান্তির বার্তা দেয়, মিলনের বার্তা দেয়, সম্প্রীতির বার্তা দেয়। আমরা সেই বার্তাকে ফলো করে আমরা কাউসার মার্কেটে প্রোগ্রামটা না করে আজকে এখানে করতে এসেছি। একটা জিনিস মাথায় রাখবেন, ওই কাউসার মার্কেটের প্রোগ্রাম করার জন্য এখানকার শাসক দলের যেসব নেতৃত্বরা ওই জমি মালিককে হুমকি দিয়েছে, সে কিন্তু অন্য কোনো ধর্মের নয়, অন্য কোনো কওমের নয়। আমরা কিন্তু যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করছি, সেটা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের বাপ দাদা রেখে যাওয়া সম্পত্তি। এই সম্পত্তিটা শুধুমাত্র যারা আইএসএফ করে তাদের জন্য নয়, এই সম্পত্তিটা যারা তৃণমূল করে, যারা কংগ্রেস করে, যারা বামফ্রন্ট করে, সমস্ত দলের মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা আছে, তাদের বাপ দাদা রেখে যাওয়া সম্পত্তি কিন্তু এই ওয়াকাফ সম্পত্তি। আজকের দিনে দাঁড়িয়ে আপনি দেখুন, পশ্চিমবাংলায় একাধিক রাজনৈতিক দল আছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস আজকে মুসলমানদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় যে চেয়ারটায় বসে আছেন, সেই চেয়ারটার ক্ষমতায় এনেছে শুধুমাত্র মুসলিম ভোট সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটে। আজকে দুঃখের বিষয়, আমাদের বসিরহাটের যিনি এমএলএ আছেন, উত্তরের এমএলএ আছেন, হাড়োয়ার যে এমএলএ আছেন, বাদুড়িয়ার যে এমএলএ আছেন, এরা কিন্তু সবাই সংখ্যালঘু সম্প্রদায়ের এমএলএ, এরা কিন্তু সবাই মুসলিম সম্প্রদায়ের এমএলএ। আমাদের এখানে বাইজিদ আমিন ভাইজান 2021 সালে বিধানসভায় দাঁড়িয়েছিলেন, আমরা বাইজিদ ভাইকে পরাজিত করেছিলাম। আমরা হয়তো ভেবেছিলাম যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে মুসলমানদের রক্ষা কবচ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন, কিন্তু আজকের দিনে দেখা গেল এই বসিরহাটে উত্তরের যিনি এমএলএ আছেন এবং আশপাশে যত বিধানসভা আছে, যেসব মুসলিম এমএলএরা আছেন, এই ওয়াকাফ নিয়ে এখনো পর্যন্ত তারা রাস্তায় তো নামেনি এবং ওয়াকাফ নিয়ে কোন রকম ভাবে কোনো প্রতিবাদ তারা করেনি। উপরন্ত আইএসএফ এর পক্ষ থেকে যেখানে যেখানে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে যাওয়া হচ্ছে, সেখানে সেখানে বাধা দেওয়া হচ্ছে। আপনাদের ভাবার সময় এসছে, আপনারা যাদেরকে বিশ্বাস করে ঘরের দরজা খুলে রেখেছিলেন, তারা কিন্তু বাইরে থেকে আপনাদের দরজায় তালা দিয়ে দিয়েছে। এরপরে শুধুমাত্র বিজেপি আসতে বাকি পশ্চিমবাংলায়। 26 সালে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার গুটি সাজিয়েছেন, বিজেপি আসার অপেক্ষায় রেখেছেন। বিজেপি আসলে কিন্তু আপনাদেরকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ যেভাবে মুসলমানদেরকে ঘরে ভরে ভরে আগুন দিয়ে জ্বালিয়ে মারছে, পশ্চিমবাংলায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাটা পশ্চিমবাংলায় তৈরি করেছে। যদি বলেন আপনারা কথা বলছেন কেন? ভাই, আমরা কথা বলতাম না। 21 সালে 2014 214টার উপরে বিধানসভা এমএলএ দিয়ে আপনাকে ক্ষমতায় এনেছে এই সংখ্যালঘু সম্প্রদায়। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মসজিদ দখল করে নিচ্ছে বিজেপি সরকার। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মাদ্রাসা দখল করে নিচ্ছে বিজেপি সরকার। আমার বাবার কবরখানা দখল করে নিচ্ছে বিজেপি সরকার। আজকে আমরা রাস্তায় আন্দোলন করছি, যে আন্দোলনটা করার প্রয়োজন ছিল আপনার, কেননা আপনাকে বিশ্বাস করে পশ্চিমবাংলার মানুষ আপনাকে ক্ষমতায় এনেছিল। 21 সালের আগে আপনি প্রত্যেকটা গ্রামে গ্রামে শাসক দলের নেতৃত্বরা ভয় দেখিয়েছিল যে আইএসএফ কে ভোট দিলে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসলে উত্তরপ্রদেশের মতো আমাদেরকে মারবে। উত্তরপ্রদেশে মব লিঞ্চিং হলে আমরা পশ্চিমবাংলায় মায়া কান্না দেখাই, উত্তরপ্রদেশে মুসলমানদেরকে মারলে আমরা পশ্চিমবাংলায় রাস্তা অবরোধ করি, উত্তরপ্রদেশে মুসলমানদের মারলে আমরা পশ্চিমবাংলায় আন্দোলন করি। আজকে দেখা যাবে পশ্চিমবাংলার মধ্যে, ভারতবর্ষের মধ্যে প্রায় তৃতীয় স্থানে আছে মুসলমানদের আক্রমণের উপরে পশ্চিমবাংলা। কেন ভাই? আমরা তো বিজেপি আটকে তৃণমূলকে ক্ষমতায় নিয়ে এসেছি। তাহলে আজকে পশ্চিমবাংলায় আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ওয়াকাফ সম্পত্তি দখল করে তৃণমূল কংগ্রেস পার্টি অফিস করে রেখেছে। এ সম্পত্তি কি আপনার বাবার সম্পত্তি? আপনি কেন ওয়াকাফ সম্পত্তি দখল করে পার্টি অফিস করে রেখেছেন? আজকে পশ্চিমবাংলায় 25,000 বিঘা সম্পত্তির মধ্যে মাত্র 7,000 বিঘে ওয়াকাফ কমিটির আন্ডারে আছে, বাকি সম্পত্তিগুলো সমস্ত সম্পত্তিটাই শাসক দলের নেতৃত্বরা দখল করে রেখেছে। আমাদের পাশে হারোয়া পীর গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহির যে মাজার, সেই মাজারে ওয়াকাফ সম্পত্তি ছিল 900 বিঘা সম্পত্তি ছিল, আজকে সেই সম্পত্তিটা এসে দাঁড়িয়েছে মাত্র 92 শতক। এই সম্পত্তিটা খেলো কে? আজ থেকে 10 বছর আগে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন সংগঠন করতেন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত নামক সংগঠন, তখন থেকে বলে আসছেন যে ওয়াকাফ সম্পত্তিতে পার বছরে 12,000 কোটি টাকা ইনকাম। এই 12,000 কোটি টাকা ইনকাম যদি আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে বন্টন করা হয়, সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আলাদা কোনো বিধানসভার বাজেট প্রয়োজন হবে না। আপনারা একবার ভেবে দেখুন, সেই সরকারটা, শাসক দল কেন আন্দোলন করছে না? শাসক দল তো আন্দোলন করছে না, আমি ধরে নিলাম, কারণ শাসক দল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আরএসএস এর দুর্গা, সেটা আরএসএস এর প্রতিষ্ঠাতা মোহন ভগবত, আরএসএস এর প্রবক্তা মোহন ভগবত সেটা স্বীকার করেছেন। তাহলে পশ্চিমবাংলায় এর আগে বামফ্রন্ট ক্ষমতায় ছিল, 34 বছরের মধ্যে পশ্চিমবাংলায় আরএসএস মাত্র 250 থেকে 300 আরএসএস এর ক্যাম্প, আরএসএস এর সদস্য এখানে তৈরি ছিল। 11 সালের পর থেকে আজকের দিনে দাঁড়িয়ে আপনারা গুগল সার্চ করে দেখুন, পুরো ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি আরএসএস যদি কোনো রাজ্যে বিস্তার করে, সেটা হলো, তার নাম হলো পশ্চিমবাংলা। আপনি বিজেপিকে আটকাচ্ছেন, আপনি ভেতর দিয়ে পুরো পশ্চিমবাংলাটা আরএসএস এর হাতে তুলে দিচ্ছেন। আরএসএস কি? আরএসএস হলো ভারতবর্ষের সব থেকে মুসলিম বিদ্বেষী যদি কোনো সংগঠন থেকে থাকে, কট্টরপন্থী সংগঠন থেকে থাকে, তার নাম আরএসএস। আরএসএস কে চালায় বিজেপি, বিজেপি কে চালায় আরএসএস। আরএসএস এর দ্বারা যেভাবে বিজেপি পরিচালিত হয়, সেভাবে তৃণমূল কংগ্রেস পরিচালিত হয়, সেইভাবে দিল্লির আম আদমি পার্টি সেই ঠিক সেইভাবেই পরিচালিত হয়।
আর যে বামফ্রন্ট, কংগ্রেস, আরো যেসব সেকুলার দল আছে, তারাও মুসলমানদের ভোট নিয়ে, ভোট পাওয়ার জন্য অধীর আগ্রহে আছে, 26-এ আমরা মুসলমানদের ভোট পাবো। আমি তাদেরকেও বলি, ওয়াকাফ আন্দোলন নিয়ে কিন্তু এখনো পর্যন্ত বামফ্রন্টের পক্ষ থেকে অফিসিয়ালি কোন রকম ভাবে কোনো বিবৃতি পশ্চিমবাংলার মানুষ পায়নি। আপনারা সেকুলারিজম দেখান, সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তি দখল হচ্ছে, আপনারা কোন রকম ভাবে টু শব্দ করছেন না, এখনো পর্যন্ত মার্ক্সবাদী দেখাচ্ছেন। আমরা মার্ক্সবাদী ঘুচিয়ে দেবো 2026 সালে, এটা মনে রাখবেন। কারণ আপনি যে দলই করুন না কেন, যে রাজনৈতিক দলই করুন না কেন, আমার বাবার কবরস্থান, আমার মায়ের কবরস্থান, আমার পৈতৃক ভিটা, আমার মসজিদ, আমার মাদ্রাসা দখল হবে, আর আপনি আপনার Hello, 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 hello. Hello, hello, hello. সুতরাং কংগ্রেস বলেন, যত সেকুলার দল আছে পশ্চিমবাংলায়, আজকে কিন্তু ওয়াকাফ নিয়ে সবাই চুপ করে আছে। একমাত্র ওয়াকাফ নিয়ে, ঠিক মুসলমানদের সম্পত্তি ওয়াকাফ নিয়ে যেভাবে আইএসএফ আন্দোলন করছে, আদিবাসীদের সম্পত্তি জল জমি জঙ্গলের লড়াইয়ে ঠিক সেইভাবেই আইএসএফ আন্দোলন করছে। এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের যেসব ট্রাস্ট আছে, যে ট্রাস্টগুলো উচ্চ বর্ণের হিন্দু সম্প্রদায়ের ভাইরা দখল করে রেখেছেন, তা নিয়েও কিন্তু আইএসএফ আন্দোলন করছে। আপনারা দেখেছেন, গত মাসের 26 তারিখে ব্রিগেড সমাবেশ ডাকা হয়েছিল এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে। পুরো পশ্চিমবাংলা জুড়ে আন্দোলন শুরু হয়েছিল, প্রত্যেকটা বুথে বুথে আন্দোলন শুরু হয়েছিল, প্রত্যেকটা গ্রামে গ্রামে আন্দোলন শুরু হয়েছিল এবং বড় বড় মার্কেটে আন্দোলন শুরু হয়েছিল যে ব্রিগেড চলন, ওয়াকাফের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। কিন্তু দুঃখের বিষয়, কোনো এক অজানা কারণে আজকে কিন্তু সেই ব্রিগেড হলো তো না, সাথে সাথে যেসব নেতারা যারা ওয়াকাফ নিয়ে মায়া কান্না কাঁদছিলেন তাদেরকেও কিন্তু আজকে রাস্তায় দেখা যাচ্ছে না, তাদেরকে কিন্তু আজকে আন্দোলনের কোন রকম ভাবে কোনো ভূমিকা আমরা পাচ্ছি না। একমাত্র বাপের বেটা, গরিবের সাথে, পিছিয়ে পড়া মানুষের জন্য সবসময় যিনি কথা বলেন, সেই নওশাদ সিদ্দিকী আগেও ছিলেন, আজও আছেন। আগামীতে যদি আপনারা নওশাদ সিদ্দিকীকে নাও জেতান, তারপরেও আগামীতে আপনাদের হয়ে নওশাদ সিদ্দিকী কথা বলবে। কারণ নওশাদ সিদ্দিকী যে বাড়ি থেকে বিলং করে, সে বাড়িতে স্বাধীনতা সংগ্রামীর বাড়ি। নওশাদ সিদ্দিকী ভাইজানের যে রক্ত, যে ব্লাড বয় শরীরে, সেটা আন্দোলনের ব্লাড বয়। সুতরাং আপনারা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত, এই 2025 সাল পর্যন্ত আমাদের পূর্বপুরুষরা, বর্তমান আমরা বিভিন্ন দলের বিশ্বাস করেছি। আমরা প্রথম কংগ্রেসকে বিশ্বাস করেছিলাম। পশ্চিমবাংলায় সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট এতটাই বেশি, যদি সংখ্যালঘু সম্প্রদায় মনে করে কোন দিক সরকার গঠন করবে, সেটাও সংখ্যালঘু সম্প্রদায়ের হাতে, যদি মনে করে এই সরকারকে ফেলে দেবে, সেটাও সংখ্যালঘু সম্প্রদায়ের হাতে। আমরা স্বাধীনতার পর থেকে কংগ্রেসকে বিশ্বাস করেছিলাম। যে সময় কংগ্রেস 1977 সালে পশ্চিমবাংলা থেকে বিদায় নিচ্ছিলেন, বামফ্রন্ট ক্ষমতায় আসছে, সে সময় সংখ্যালঘু সম্প্রদায় পশ্চিমবাংলায় 18% চাকরি ছিল। সে সময় সংখ্যালঘু সম্প্রদায় ভেবেছিলেন যে আমরা 40%-এর দ্বারা বসবাস করি, আমরা কেন 18% চাকরি নেব? তার জন্য বামফ্রন্টকে বিশ্বাস করে 1977 সালে ক্ষমতায় নিয়ে এসেছিলেন বাংলার জনগণ। 1977 সাল পর থেকে 2011 সাল পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায়ের চাকরির হার সেটা নেমে 10%-এ চলে আসলো। 2006 সালে 7 সালে যখন সাচার কমিটির রিপোর্ট বেরোলো, পশ্চিমবাংলায় আন্দোলন শুরু হলো যে 77 সালে যে সংখ্যালঘু সম্প্রদায়ের চাকরি 18% ছিল, এই বামফ্রন্টের আমলে 2011 সালের আগে সেটা 10%-এ নেমে এসছে। সংখ্যালঘু সম্প্রদায় তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় মাথায় হিজাব দিয়ে হাত তুলে দোয়া করে, বিভিন্ন মসজিদে গিয়ে, মাদ্রাসায় গিয়ে, ইফতার মজলিসে গিয়ে সংখ্যালঘুদের ভরসা জাগিয়ে 2011 সালে ক্ষমতায় এসছে। আমরাও সে সময় জেগে ভেবেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য কিছু করবেন, কিন্তু দেখা গেল 2011 সাল থেকে আজকে 2025 সাল, সেই মুসলমানদের সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটের সংখ্যা এসে দাঁড়িয়েছে 002%-এ, 1%-এরও নিচে এসে দাঁড়িয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমাকে যদি আপনারা ক্ষমতায় নিয়ে আসেন, আমি 10,000 মাদ্রাসা করে দেবো। আজকে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 10,000 থেকে একটা মাদ্রাসা অনুমোদন করলেন না, কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমি 10,000 মাদ্রাসা ক্ষমতায় আসলে করে দেবো। মুসলমানদেরকে, সংখ্যালঘু সম্প্রদায়কে ভুল বুঝিয়ে বোকা বানিয়ে ক্ষমতায় এসছে। তাতে 650 যে সিনিয়র মাদ্রাসা ছিল, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে 450-র উপরে সিনিয়র মাদ্রাসার হেড মোদাররেস, হেড শিক্ষক নেই। চক্রান্ত করে আমরা দেখেছি আমাদের পাশের রাজ্য আসাম, আসামে যেভাবে মাদ্রাসাকে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি, তার প্রতিবাদ জানাচ্ছি। তারা প্রকাশ্য মাদ্রাসা বিরোধী। আসামের সরকার বিজেপি সরকার, দাঙ্গাবাজ সরকার, বর্বরোচিত সরকার। এই সরকার যে কটা রাজ্যে আছে, সেই কটা রাজ্যের সাধারণ মানুষকে সাধারণ জীবনযাপন তুচ্ছ কেড়ে নিয়েছে, অশান্ত রাজ্য তৈরি করেছে। আর আমার পশ্চিমবাংলায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে।